হ্যালো বন্ধুরা, good morning, welcome back to my new blog. আশা করছি তোমরা যে যেখান থেকে আমার ভিডিওটা দেখছো তোমরা সবাই অনেক ভালো আছো আর আমিও ভালো আছি। তো মাঝখানে একদিন ব্লগ দিতে পারিনি, তো আজকে ভাবলাম একটা ছোট ব্লগ করি। আর আজকে সকাল থেকে এত পরিমাণে বৃষ্টি হচ্ছে তো কি আর বলবো। তো কালকে খুব গরম দিয়েছে, কালকে ওয়েদারটা বৃষ্টি বৃষ্টি ছিল কিন্তু বৃষ্টি হয়নি, সেই বৃষ্টি আজকে সকালবেলা হচ্ছে। যাই হোক, এখন ওয়েদারটা বেশ ঠান্ডা হয়ে গেছে আর খুব সুন্দর বৃষ্টি হচ্ছে বাইরে, তো সেটাই দেখছিলাম, হালকা হাওয়াও দিয়েছে। তো তোমাদের ওখানে কি বৃষ্টি হচ্ছে নাকি সেটাও আমাকে কমেন্ট করে জানাবে। আর আজকে তো রয়েছি আমরা একাদশী, তো আজকে সকালে কোনো রান্নার চাপ নেই, রিল্যাক্সে বসে আছি আর বৃষ্টিটা উপভোগ করছি। চলো তোমরা ব্লগটা দেখতে থাকো, আশা করি ভালো লাগবে। আর ভালো লাগলে লাইক শেয়ার কমেন্ট করো। যারা তোমরা আমার চ্যানেলে নতুন তারা কিন্তু অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবে। তো চলো তোমরা ব্লগটা দেখতে থাকো। আজকে দেখো তোমাদের সাথে একটা জিনিস শেয়ার করছি। তো এর আগে বেশ এখন মোটামুটি আট দশ দিন হয়েই গেছে, আমি এই জবা ফুল গাছের ডালগুলোকে কলমে বসিয়েছিলাম। তো ফার্স্ট টাইমই বসিয়েছি মোবাইল দেখে দেখে। তো এখন দেখো সবগুলো গাছের কুশি বেরোচ্ছে, তো বেশ খুশি লাগছে আজকে এই এক্সপিরিয়েন্সটা। আমি তো প্রথমে ভেবেছিলাম হবে কি হবে না, যাই হোক ভাবলাম চেষ্টা করে দেখি। তারপরে দেখো খুব সুন্দর এগুলোতে কুশি বেরিয়েছে, অনেকগুলো ডাল দিয়েছি। তারপরে এই যে আরেকটা ডাল, এখানেও কুশিগুলো বেরোচ্ছে। কিন্তু এই পরে যে গোলাপের ডালটা দেখতে পাচ্ছ আর এটা সাদা জবার ডাল, এগুলো পরে লাগিয়েছি, এগুলো এখনো কিছু বোঝা যাচ্ছে না, কিন্তু আগেরগুলোতে বোঝা যাচ্ছে। তো যাই হোক, যখন এই ফুল গাছগুলো আমি অন্য টবে গাড়বো তখন তোমাদের সাথে আরও ভালোভাবে শেয়ার করব। আর তোমাদের কার কার ফুল গাছ লাগানোর শখ রয়েছে তো তোমরা অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবে। এই গাছটা খুব সুন্দর বড় হয়েছে। নাই আসতেই দেখো আমার বরের কাজ, ও দেখতে যাচ্ছে যে কত জল হলো আর মাছ মারবে। এত মাছ মারার নেশা কি আর বলবো, ঘুমের থেকে উঠে সোজা রওনা হয়েছে, দেখতে যাচ্ছে।
তো বন্ধুরা, তোমাদের একটা কথা এখনও জানানো হয়নি। তো কথাটা হলো, আমি প্রফেশনালি পার্লারে শেখার জন্য অ্যাডমিশন নিয়েছি এই দিদিটার কাছে। তো আজকে আমার সেকেন্ড ডে, আর দিদি আমাকে কলকা শেখাচ্ছিল। তো ফার্স্ট ডেতে ব্রাইডাল মেকআপটা দিদি আগে শেখাবে বলেছে। তো আজকে ছিল কলকা আঁকানোর দিন আর কি। তো ফার্স্টে দিদি আমাকে আর্ট করে দিয়েছে, আর সেগুলোকে দেখে দেখে আমাকে আর্ট করতে বলেছে। তো যাই হোক, আমি চেষ্টা করছি। আর দিদি খুব ভালোভাবে হাতে ধরে শেখায়, তো ওখানে কাজ শিখতে আমার বেশ ভালো লাগছে। তো বাড়িতে বসে থেকেই কি করব ভাবলাম, তো যাই হোক, অনেকেই শিখছে পার্লারে, তো আমিও শিখি, দেখা যাক কতটা কি শিখতে পারি। আর আজকে আমি মানে যতটা শিখেছি তার ওপরে দিদি কিছু হোমওয়ার্ক দিয়েছে আমাকে। আর দিদিও এখানে প্র্যাকটিস করছিল, দিদি তো অ্যাডভান্স কলকাগুলো প্র্যাকটিস করছিল। তো বাড়িতে এসে যেহেতু একাদশী ছিলাম, আর এখানে ফল প্রসাদ নিয়ে নিয়েছিলাম।
তো এখন দেখা যাচ্ছে তোমাদের সাথে একেবারে সাড়ে চারটার দিকে। তো তখন প্রসাদ খেয়ে তারপরে একটু ঘুমিয়ে পড়েছিলাম। তো একাদশীর অনেক নিয়মকানুন থাকে যেখানে মানে ঘুমানো বারণ, কিন্তু কি করব, সারাদিন আমার কাটে না, তো সেজন্য ঘুমিয়ে পড়েছিলাম। তো এখন ঘুমের থেকে উঠে একটু ছাদে আসলাম। আর আজকে এত পরিমাণে বৃষ্টি হয়েছে, দেখো পেছনটা পুরো ভেজা, এখনও শুকায়নি। আর গরমটা অনেক কম, একদম ওয়েদারটা বেশ সুন্দর, ঠান্ডা ঠান্ডা, ভালো লাগছে। আর কয়েকদিন থেকে এত গরম ছিল বলার মতো না। আর আমার পেছনে ওই জায়গাটা দেখতে পাচ্ছ, ধান ক্ষেতটা এত সুন্দর দেখাচ্ছে, চারপাশে পুরো সবুজে সবুজ। এখনো আকাশে আওয়াজ করছে, জানি না আবার বৃষ্টি আসবে কিনা। তো বৃষ্টি আসলে তো ভালোই। আর এখন যেহেতু পার্লারে শিখছি, তো আজকে বিকেলে বলেছিল যে দিদির দোকান খুলতেও পারে আবার নাও পারে। তো আমি ফোন করে শুনে নিয়েছি, দেখি আজকে আর খুলবে না দোকান। বলল অনেক দেরি হয়ে গেছে দিদির বাড়িতে যেতে, তো বলল আজকে বিকেলে আর খুলবো না, তো আমার আর আজকে বিকেলে যেতে হবে না। তো দুই বেলা করে যেতে হয় আমাকে, কেননা একবারে আমি খুব একটা বেশি টাইম দিতে পারছি না, তো সেই জন্য দুইবার করে যাচ্ছি। সকালের দিকে একবার, দশটার দিকে, আবার বিকেলবেলার দিকে আর একবার যেতে হয়। তো যাই হোক, জেঠুদের এই পেয়ারা গাছটা দেখো ছাদের থেকেও কতটা উঁচুতে, অনেকটা বড় হয়েছে, কিন্তু পেয়ারার সাইজগুলো খুবই ছোট ছোট। আর আমাদের থেকে এখানে পাখিরাই বেশি পেয়ারা খায়। তো যাই হোক, কিছু করার নেই, এখনও আছে দু একটা, কিন্তু সাইজটা খুবই ছোট ছোট।
তো আমাকে বাড়িতে যে হোমওয়ার্কগুলো দিয়েছে সেগুলো তো আমি করছি, তাছাড়াও আমি ইউটিউবে দুই একটা ভিডিও দেখে তো যে কলকাটা দেখতে পাচ্ছ মাঝখানে, তো সেটা আমি করেছি। তো প্র্যাকটিস করতে হবে অনেক বেশি বলেছে, যত প্র্যাকটিস করব তত ভালোভাবে কলকাগুলো আর্ট করতে পারবো আর টাইমটা অনেকটা কম লাগবে। তো যাই হোক, রাতে অনেক প্র্যাকটিস করা হয়ে গেছে।
তো বন্ধুরা, আজকে ছিল আমার কলকা ক্লাস। আর দেখো এখানে আমাকে হোমওয়ার্ক দিয়েছে ম্যাম,
একটু।
তো এতটা করা ছিল সেখানে করেছি, আর এগুলো আমার হোমওয়ার্ক। এটা আমি নিজে আর্ট করেছি আজকে, আর এই ডিজাইনগুলো করেছি, আর কপালের এই পদ্ম ফুলের একটা ডিজাইন করেছি। তো ফার্স্ট টাইম আর্ট করছি, কেমন হয়েছে তোমরা সবাই কমেন্ট করে জানাবে। আর এখন বাজে রাত্রি দশটা, তো আমার মোটামুটি কাজ হয়ে গেছে। তো তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হবে নতুন অন্য কোনো আরেকটা ব্লগে। Good night, bye.